আগামীকাল 30শে আগস্ট শনিবার সিলেটের মাটিতে অনুষ্ঠিত হবে নেদারল্যান্ডের বিপক্ষে টাইগারদের 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ। আর তাই তো মাঠে নামার আগে ডাচদের কঠিন হুমকি দিয়ে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা। দর্শক, আগামীকাল শনিবার সন্ধ্যে 6টায় সিলেটের স্পোর্টিং উইকেটে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। এশিয়া কাপ সামনে রেখে এই সিরিজ টাইগারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তো ডাচদের বিপক্ষে জয় পেতে মুখিয়ে রয়েছে বাংলাদেশ দল। জয় পেতে একাদশের শক্তিমত্তা খুবই প্রয়োজন। আর তাই তো দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য একাদশ। ওপেনার তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, শেখ মাহাদি, নাসুম আহমেদ, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। তো দর্শক, আপনাদের কি মনে হয় আগামীকাল প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডকে হারিয়ে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।